তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমরা এই অনুষ্ঠানে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করি, বরং ধারাবাহিকভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক একটি অংশকে এই অনুষ্ঠানের প্রতিটি পর্বের শোভা বানিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই পর্বে প্রায় এই সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক একটি অংশ থেকে যা শিক্ষণীয় বিষয় ছিল তা আলোচনা করার এবং তা থেকে নিজেদের জীবনের যে মাদানী ফুলগুলো গ্রহণ করার ছিল তা নেয়ার চেষ্টা করেছি। এই পর্বেও আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর একটি অংশ সম্পর্কে জানব এবং সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমাদের জন্য যা আদর্শ রয়েছে, যা শিক্ষণীয় বিষয় রয়েছে সেই সম্পর্কেও জানার চেষ্টা করব। আজকের বিষয় সম্পর্কে জানার পূর্বে এবং আলোচনা শুরু করার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি চমৎকার ফজিলত শুনে নেই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া নূরুন লাকুম ইয়াউমাল কিয়ামাতি। সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মজলিসকে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে সুসজ্জিত করে নাও, কেননা তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতই না চমৎকার একটি ফজিলত যে আমরা আমাদের মজলিসকে কিভাবে সুসজ্জিত করব। তো এর মাধ্যম হচ্ছে যেখানে আমরা বসি, পারিবারিক আলোচনায় বসি, যেখানেই আমরা ভালো কিছু কাজ করার জন্য বসি, সেখানে যেন একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মাদিনিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এভাবে করে নিজেদের মজলিসকে সুসজ্জিত করে নিই।
আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দান করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আজকের বিষয় হচ্ছে বিদায় হজ। ইসলামী ইতিহাসের যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রয়েছে তার মধ্যে অন্যতম ও বিস্তৃত অধ্যায় হচ্ছে বিদায় হজ, যা আজ আমরা এই অনুষ্ঠানের এই পর্বের সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্তভাবে জানব এবং এর মধ্যে আমাদের জন্য যা শিক্ষণীয় বিষয় রয়েছে তা জানারও চেষ্টা করব এবং মানুষ অজ্ঞতার কারণে, না জানার কারণে যে ভুল বিষয়গুলো বুঝে থাকে সেগুলো অপসারণ করার চেষ্টা করব এই অনুষ্ঠানের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিদায় হজ সম্পর্কে আমরা কম বেশি জানি এবং আমাদের পাঠ্যপুস্তকেও সেটা বিদ্যালয়ে হোক কিংবা মাদ্রাসায় হোক বিদায় হজের ব্যাপারটা রয়েছে। স্বাভাবিক, প্রতিটি মুসলমান যার খুবই প্রাথমিক জ্ঞানও রয়েছে সে বিদায় হজ সম্পর্কে কিছু না কিছু অবগত রয়েছে। আজ আমরা বিদায় হজ সম্পর্কে সেই প্রাথমিক বিষয় থেকে একটু এগিয়ে জানব, হ্যাঁ ইনশাআল্লাহ তাআলা। তো বিদায় হজ হয়েছিল দশম হিজরিতে, এটি দশম হিজরতের দশম বছরে হয়েছিল বিদায় হজ। তো যেটাকে হজ্জাতুল বিদা বলা হয়, আর আমরা স্বাভাবিকভাবে আমাদের এখানে প্রচলিত হচ্ছে বিদায় হজ। তো এই হজটি মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ হজ ছিল এবং হিজরতের পর যেই হজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন সেই হজটি এটি, এই বিদায় হজ, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক জীবদ্দশার শেষ হজ। দশম হিজরির জিলকদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের জন্য গমন করার ঘোষণা করলেন। এই সংবাদ বিদ্যুতের ন্যায় সম্পূর্ণ আরবের চারদিকে ছড়িয়ে পড়ল এবং সমগ্র আরব সহযাত্রী হওয়ার জন্য উপচে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করছেন, যখন আরবের সবাই জানতে পারল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে যাবেন, তো তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজের সহযাত্রী হওয়ার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় হজে, ঐতিহাসিক হজে নিজের নাম লেখানোর জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শতা লাভের জন্য সবাই এই আশাবাদী হলেন যে তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করবেন। যার কারণে এই হজের মধ্যে বড় একটি সংখ্যা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা হজ করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলকদের শেষ বৃহস্পতিবার মদিনায় গোসল করে তেহবান্দ, এক ধরনের লুঙ্গি এবং চাদর জড়ালেন এবং মসজিদে নববীতে জোহরের নামাজ আদায় করে মদিনায় মুনাওয়ারা থেকে যাত্রা করলেন। নিজের সকল পবিত্র সম্মানিতা বিবিদেরকেও রদিয়াল্লাহু তাআলা আনহুন্নাকে সাথে যাওয়ার আদেশ দিলেন। মদিনায় মুনাওয়ারা থেকে 6 মাইল দূরে মদিনাবাসীদের মিকাত জুল হুলাইফায় পৌঁছে সারা রাত অবস্থান করলেন। অতঃপর এহরামের জন্য গোসল করলেন এবং হযরত বিবি আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাতে পবিত্র শরীরে সুগন্ধি লাগালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে আতর তথা সুগন্ধি লাগিয়ে দিলেন। অতঃপর হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত নামাজ আদায় করলেন এবং নিজের যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি ছিল ব্যক্তিগত কাসুয়া, এর উপর তিনি আরোহণ করলেন, ইহরাম বাঁধলেন এবং উচ্চসুরে লাব্বাইক পাঠ করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এবং যাত্রা করলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি দৃষ্টি উঠিয়ে দেখলাম যে সামনে পিছনে ডানে বামে দৃষ্টিসীমা পর্যন্ত মানুষের ভিড় দেখা যাচ্ছিল। অর্থাৎ যত দূর চোখ যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারোদিকে শুধু মানুষ আর মানুষ ছিল। বাইহাকির বর্ণনায় রয়েছে 1,14,000 এবং অপর এক বর্ণনায় রয়েছে 1,24,000 মুসলমান বিদায় হজে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করে। চতুর্থ জিলহজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মুকাররমায় প্রবেশ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ বনি হাশিমের ছেলেরা আগমনের সংবাদ শুনে খুশিতে দৌড়তে লাগলো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাউকে নিজের উটের সামনে, কাউকে নিজের উটের পেছনে চড়ালেন ভালোবাসায়। ফজরের নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি তুয়া নামক স্থানে আদায় করেন এবং গোসল করেন। অতঃপর তিনি মক্কায় মুকাররমায় প্রবেশ করলেন এবং চাশতের সময়, অর্থাৎ যখন সূর্য উঠে গিয়েছিল, তখন তিনি মসজিদে হারামে প্রবেশ করেন। যখন সম্মানিত কাবায় মোহর নবুয়তের দৃষ্টি পড়ল, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করলেন, হে আল্লাহ পাক, তুমি নিরাপত্তা প্রদানকারী, আল্লাহুম্মা আনতাস সালাম ও মিনকাস সালাম, এবং তোমার পক্ষ থেকেই নিরাপত্তা। হে আল্লাহ পাক, আমাদের নিরাপত্তা সহকারে জীবিত রাখো। হে আল্লাহ পাক, এই ঘরের মহত্ব, সম্মান, মর্যাদা ও প্রভাব বৃদ্ধি করো এবং যারা এই ঘরের হজ ও উমরা করে তুমি তাদের মহিমা এবং সম্মান ও মহত্বকে বৃদ্ধি করো। যখন হজরে আসওয়াদের সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে গেলেন, তখন হজরে আসওয়াদে হাত রেখে তা চুমু দিলেন। অতঃপর খানায় কাবার তাওয়াফ করলেন। প্রথম 3 চক্করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমল করলেন এবং অবশিষ্ট 4 চক্করে সাধারণভাবে চললেন। প্রতি চক্করে যখন হজরে আসওয়াদের সামনে পৌঁছলেন, তখন নিজের লাঠি দ্বারা হজরে আসওয়াদের দিকে ইশারা করে লাঠি চুম্বন করে নিতেন। হজরে আসওয়াদের ইস্তেলাম কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠির মাধ্যমে করেছেন, কখনো হাত দ্বারা স্পর্শ করে হাতকে চুম্বন করে নেন, কখনো ঠোঁট মুবারককে হাজরে আসওয়াদের উপর রেখে চুমু দিয়েছেন এবং এটাও প্রমাণিত যে কখনো রুকনে ইয়ামিনীকেও তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিলাম করেছেন। যখন তাওয়াফ থেকে অবসর হলেন তখন মাকামে ইব্রাহিমের নিকট তশরিফ নিয়ে গেলেন এবং সেখানে 2 রাকাত নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পর হাজরে আসওয়াদকে ইস্তেলাম করেন এবং সামনের দরজা দিয়ে সাফার দিকে যাত্রা করেন। নিকটে পৌঁছতেই এই আয়াত তিলাওয়াত করেন। কানজুল ইমান থেকে অনুবাদ, নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনগুলোর অন্তর্ভুক্ত। অতঃপর সাফা ও মারওয়ায় সাই করেন এবং যেহেতু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টি কুরবানির পশু ছিল, তাই উমরা আদায় করার পর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাম খুলেননি। অষ্টম জিলহজ বৃহস্পতিবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনা তাশরিফ নিয়ে গেলেন এবং 5 ওয়াক্ত নামাজ জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর মিনায় আদায় করে 9 জিলহজ শুক্রবার দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতে তশরিফ নিয়ে গেলেন। এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ আদায় করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরাফাতে পৌঁছলেন তখন একটি কম্বলের তাঁবুতে অবস্থান করলেন। যখন সূর্য হেলে পড়ল তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উটনি কাসুয়ায়ের উপর আরোহণ করে খুতবা পাঠ করলেন। এটাই ছিল সেই বিদায় হজের খুতবা। এই খুতবায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনীয় ইসলামী বিধানের ঘোষণা করেন এবং জাহিলিয়াতের সকল মন্দ কাজ ও অহেতুক রীতিনীতিকে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিটিয়ে দেওয়ার ঘোষণা করলেন। তিনি বললেন, শুনো, জাহিলিয়াতের সকল রীতিনীতি আমার উভয় পায়ের নিচে পদদলিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিদায় হজের খুতবার মধ্যে খুবই চমৎকার একটি বাণী যা মুসলমানদের মধ্যে প্রকাশ পায়, যে মুসলমানদের মধ্যে সকলের মর্যাদা সমান, কোনো জাতিগত পার্থক্য মুসলমানদের মধ্যে নেই, যে মুসলমানদের মধ্যে বর্ণের কারণে বর্ণগত পার্থক্য মুসলমানরা করে না। যখন আমরা নামাজে দাঁড়াই তখন সবাই একসাথেই দাঁড়াই, প্রত্যেক মুসলমান এক স্তরের। এমন নয় যে কেউ ফর্সা বলে তার মর্যাদা অনেক বেশি, কেউ অমুক গোত্র থেকে বলে তাকে কোনো বিষয় অনেক বেশি দেয়া হবে ন্যায়ের বিচারে, এরকমটা নয়। বরং সবার জন্য মুসলমানদের মাসলা মাসাইল, আইন কানুন সব কিছু সমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে লোকেরা, নিশ্চয়ই তোমাদের রব এক, তোমাদের প্রতিপালক একজন এবং নিশ্চয়ই তোমাদের পিতা আদম আলাইহিস সালাম একজন। শুনো, কোনো আরবির কোনো অনারবির উপর এবং কোনো অনারবির কোনো আরবির উপর, কোনো ফর্সা ব্যক্তির কোনো কালো ব্যক্তির উপর এবং কোনো কালো ব্যক্তির কোনো ফর্সা ব্যক্তির উপর কোনো ফজিলত নেই, কিন্তু খোদা বিরোধতা ব্যতীত। অর্থাৎ তাকওয়ার কারণে হতে পারে যে তাকওয়ার মধ্যে, ইবাদতের মধ্যে কেউ আমার থেকে এগিয়ে যেতে পারে, কিন্তু শুধুমাত্র সে আরবি বলে কিংবা সেই ফর্সা বলে তার কালোর উপর, অনারবির উপর মর্যাদা বেশি থাকবে, ইসলামের মধ্যে এর স্থান নেই। অনুরূপভাবে সমস্ত দুনিয়ায় শান্তি ও শৃঙ্খলা রক্ষা করার জন্য শান্তি ও নিরাপত্তার বাদশাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের এই বাণী জারি করেন, তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ তোমাদের উপর কিয়ামত পর্যন্ত তেমনই হারাম যেমনিভাবে তোমাদের এই দিন, তোমাদের এই মাস, তোমাদের শহর সম্মানিত। অর্থাৎ এটা কারো জন্যই বৈধ নয় যে একজন আরেকজনের অবৈধভাবে কাউকে হত্যা করবে, কাউকে কষ্ট দিবে, কারো সম্পত্তি লুণ্ঠন করবে। এটা ইসলামের মধ্যে এর কোনো স্থান নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রোতাদেরকে ইরশাদ করলেন, তোমাদেরকে আল্লাহ পাকের নিকট আমার ব্যাপারে প্রশ্ন করা হবে, তোমরা কি উত্তর দিবে? তো শ্রোতারা সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা বললেন যে আপনি আল্লাহ পাকের বার্তা পৌঁছে দিয়েছেন এবং রিসালতের হক আদায় করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে আকাশের দিকে আঙুল তুলে তিনি বললেন, আল্লাহুম্মা আশহাদ, হে আল্লাহ তুমি সাক্ষ্য হয়ে যাও। ঠিক যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার রিসালতের দায়িত্ব পালন করছিলেন, আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ তাআলা বললেন, সূরা মাইদার অংশ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম আর তোমাদের জন্য ইসলামকে দিন মনোনীত করলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সকল আরবিদের মাঝে বরং সমগ্র দুনিয়ার মধ্যে বাহ্যিক দৃষ্টিতেও যখন বাদশাহী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লাভ করলেন, অর্থাৎ যে তখন বাহ্যিক দৃষ্টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা দুনো জাহানের সব সময়ের জন্য বাদশাহ বানিয়ে দিয়েছেন, কিন্তু যখন বাহ্যিক দৃষ্টিতেও সবার চোখে এই বিষয়টা তখন স্বচ্ছ, পানির থেকেও বেশি স্বচ্ছ, সাদা রঙের থেকেও বেশি স্বচ্ছ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের বাদশাহ। সেই সময়ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই খুতবা দিচ্ছিলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসন কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসন ছিল হাউদা, উটনির হাউদা এবং চাদর, সম্ভবত 10 টাকার চেয়েও বেশি ছিল না। এই উটনির উপর কোনো শানদার পালকিও ছিল না, কোনো হাউদাও ছিল না, মখমল বা কোনো ছাউনিও ছিল না, কোনো মুকুটও ছিল না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই শিক্ষা মুসলিম উম্মার জন্য রেখে গিয়েছিলেন, মুসলমানদের শাসকদের জন্য রেখে গিয়েছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে নিজের বাদশাহী জীবন কত সাধারণভাবে কাটিয়েছিলেন।
তো এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল যে যেখানে আমরা যে কোনো একটা প্রতিষ্ঠানের, দেশের তো অনেক বড় কথা, কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব পেলেও আমাদের থাকা খাওয়া চলাফেরার মধ্যে পার্থক্য চলে আসে। আমরা অন্যদেরকে, যারা আমার অধীনস্থ তাদেরকে অন্য চোখে দেখা শুরু করে দেই, নিজেকে অনেক বড় ভাবা শুরু করে দেই। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ কেমন ছিল? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা বিভিন্ন বরকতময় চুল দেখে থাকি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। যেমন তুর্কির মিউজিয়ামের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় মুবারক ইত্যাদির সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক থাকে, এবং অনেক আশিকে রসুলের ঘরে এবং দাওয়াত ইসলামেরও অনেকগুলো প্রতিষ্ঠানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক খুবই সম্মানের সাথে সংরক্ষিত রয়েছে। এটা কিন্তু সাহাবাই কেরামদের মাধ্যমে তাবেইন, তারপর তবে তাবেইন, এভাবে করে ধারাবাহিকতার সাথে একজনের দ্বারা আরেকজন এর বরকত অর্জন করছে, আর এটা আমাদের কাছে পৌঁছেছে কিংবা আমরা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহি তাআলা। তো মিনাতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পর হযরত মুআম্মার বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল মুন্ডন করান এবং কিছু অংশ হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করলেন এবং অবশিষ্ট মুয়ে মুবারক, পবিত্র চুল মুবারক মুসলমানদের মাঝে বন্টন করে দেওয়ার আদেশ দিলেন। সুবহানাল্লাহ। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা তাশরিফ আনলেন এবং তাওয়াফে জিয়ারত করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেখান থেকে ফিরছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গাদিরে খুমের খুতবা দেন। গাদিরে খুম একটি জায়গা, সেখানে যারা ইয়ামানের সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান ছিলেন, এই ইয়ামানবাসী ছিলেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন হজ করে চলে আসছিলেন তখন বিভিন্নজন বিভিন্ন জায়গায় চলে গেছে, অর্থাৎ যার যেদিকে কাছে হয় পথ তারা সেদিকে চলে গেছে, কেউ দক্ষিণ দিকে, কেউ পূর্ব দিকে, কেউ উত্তর দিকে, কেউ পশ্চিম দিকে, এভাবে করে যার যেখানে বাসস্থান সবাই ফিরে যাচ্ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে যারা আসছিলেন তারা ছিলেন মদিনাবাসীরা এবং ইয়ামানের বাসীরা। তো তারা যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আসছিলেন, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বললেন, যার কারণে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলি মাওলা আলী শেরে খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম।
তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে মর্যাদা মহত্ব বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা মিশকাত শরীফে মানাকিবে আলী অধ্যায় রয়েছে, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু আল্লাহুম্মা ওয়ালি মাওয়ালাহু ওয়া আদি মান আদাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যার মাওলা আলীও তার মাওলা। আল্লাহ পাক যে আলীকে ভালোবাসবে তাকে তুমিও এর ভালোবাসা পোষণ করো, এবং যে আলীর প্রতি শত্রুতা পোষণ করবে তুমি তার প্রতি শত্রুতা পোষণ করো। তো এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদার ব্যক্ত করলেন। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা বর্ণনা করার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের খুতবা দিচ্ছিলেন, ঘোষণা ভাষণ দিচ্ছিলেন, সেখানে কিন্তু সমগ্র আরবের বরং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা জমা হয়েছিল। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা ব্যক্ত না করে এখানে এসে করলেন। এর কারণ হিসেবে উল্লেখ করা হয় যে সেখানে মদিনাবাসীরা ছিল এবং ইয়ামানের কিছু মুসলমান ছিলেন, তাদের মধ্যে ইয়ামানের যারা ছিলেন তাদের ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা বলে বল প্রয়োগ করে কিছু একটি করেছিলেন। তো যার কারণে ইয়ামানের যারা ছিল তারা এই ব্যাপারটাকে পছন্দ করেনি। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই জায়গায় এসে মর্যাদা ব্যক্ত করার কারণ হচ্ছে যেন ইয়ামানবাসীরা বুঝে যায়, তাদের অন্তরে যেন এই কুমন্ত্রণা না থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ঠিক করেননি, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান শওকত বর্ণনা করে বলে দিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু করেছেন এর থেকেও বেশি তিনি অধিকার রাখেন। তো এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মর্যাদা বর্ণনা করেছেন। কিছু ব্যক্তির মনে এই প্রশ্ন জাগে বা প্রশ্ন আসে যে এর মাধ্যমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা করেছেন, এটা ভুল কথা। কেননা ইসলামের প্রথম খলিফা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই খিলাফত দেয়া হয় সব সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানের ইজমার মাধ্যমে। তো সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানদের ইজমা মতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, এরপর যথারীতি হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং চতুর্থ খলিফা হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শেরে খুদা কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, আহলে বায়াতের প্রতি এবং সাহাবাই কেরাম আলাইহিমুর প্রতি মর্যাদা বোধ যেন দান করেন। আমরা আমাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করতে হবে, আহলে বায়াতকে সম্মান করতে হবে, যাদের যা মর্যাদা তাদেরকে তা মর্যাদা দিতে হবে। নাম নেয়ার ক্ষেত্রেও ভেবেচিন্তে নাম নিতে হবে। অনেকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নামও খুবই অসতর্কতামূলকভাবে নেয়, এটা জ্ঞানের স্বল্পতা বা পথভ্রষ্টতা হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম নেয়ার ক্ষেত্রেও সতর্ক এবং জীবনী ব্যক্ত করার ক্ষেত্রে, বর্ণনা করার ক্ষেত্রেও সতর্ক হতে হবে, অনেক ভেবে ভেবে চিন্তা করে বলতে হবে। এর সাথে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানের সম্মান মর্যাদা যখন বলা হবে তখন সেই মর্যাদার সাথে বলতে হবে, যেহেতু তাদেরকে স্বয়ং সম্মানিত আল্লাহ তাআলা সেই সম্মান দান করেছেন। আহলে বায়াতের আলোচনা যখন হয় আলাইহিমুর রিদওয়ানদের, তাদের প্রতিও যথেষ্ট সম্মান দেখাতে হবে এবং আহলে বায়াতদের প্রতিও আমাদের ভালোবাসা অন্তরে ধারণ করতে হবে। কারো শানের মধ্যে যেভাবে ঘাটতি করাও নিষেধ, সেভাবে কারো মর্যাদার মধ্যে বাড়াবাড়ি করাও নিষেধ। আমাদেরকে সবার মর্যাদা সম্পর্কে জানতেও হবে এবং সেটা মনে প্রাণে বিশ্বাসও করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমাদেরকে হিদায়াত দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও একটি বিশেষ অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সম্পর্কে আমরা আলোচনা করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।